মাল খারাপ হলে টাকা রিটার্ন। কিন্তু আমার দোকানে আড়াইশো টাকার এই টুপিটা নিয়ে যাবেন, টুপিটা।
আচ্ছা দাদা, ওইখানে ওই হাই ভোল্টেজ বলে দেখতে পাচ্ছি, ওটা কি জিনিস?
হ্যাঁ, তারপরে তোমার কোনো ফুটবল খেলা বা ক্রিকেট খেলা কেউ বাজি পোয়াতে চায়, তাদের যোগাযোগ।
হুম হুম।
पैसा वापस देगा, ऐसा गारंटी का।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে।
আপনার এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা যদি আমাদের একটু দর্শক বন্ধুদের বলেন।
আমার শপের নাম জয় মাতারা ট্রেডার্স, আমার নাম সোমনাথ নস্কর, আমার মোবাইল নাম্বার হলো eight two five zero six seven four eight double five.
আচ্ছা
আমাদের কোনো শাখা নেই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এখানে আস্তে আস্তে আমি আরও একটা জয়মা তারা ট্রেডার্স দেখলাম, তো ওটা কি আপনাদের কোনো ব্রাঞ্চ?
হুম, না না, আমাদের কোনো বাজি নেই, আমাদের একটাই শাখা, যেটা হচ্ছে বাজি অ্যাসোসিয়েশন অফিসের কাছে থেকে দেখতে পাবেন যে তিনতলা বিল্ডিং, উপরে দুটো টাওয়ার, মেন সিগন্যাল দুটো টাওয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা
এই এই টাওয়ার লোকেশন ধরেই দুটো টাওয়ার বলবেন, নিচেই জয় মাতারা ট্রেডার্স, সোমনাথ নস্কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনারাই বাজি হোলসেল করেন তাই তো?
আচ্ছা, আমরা প্রথমে শুরু করছি সবচেয়ে সস্তায় সবার জন্য যে বাজিটা, সস্তায় বাচ্চারা, এই এই বাজিটা তোমার হচ্ছে পঞ্চাশ পিসের দাম হচ্ছে তোমার হচ্ছে পঁচিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয় এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম, বাহ, হুম হুম, এটা রং মশলা তাই তো?
এটা রকম মশাল পঞ্চাশ টাকা গাড়ি আছে, আধ ঘন্টা পর জ্বলতেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, তার এটা পড়বে তোমার তেরো টাকা, তেরো টাকা আছে, পনেরো টাকা আছে, আঠেরো টাকা আছে, তিন চার রকম কোয়ালিটি আছে, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গ্রিন মানে দুটো কালার দেখা যাচ্ছে, কি আপনার লাল সবুজই হবে ওটা?
লাল সবুজ, লাল সবুজ, লাল সবুজ, লাল সবুজই হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা তিন কালার আছে, এটা হচ্ছে আঠেরো টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি আছে এটা, ঠিক আছে?
বাহ,
এটা আট ইঞ্চির, এই আট ইঞ্চি রং মশলা আছে, এটার দাম পড়বে তোমার হচ্ছে বত্রিশ টাকা, কেউ আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন ধরনের।
হুম হুম, আচ্ছা,
এটা একটা বারো ইঞ্চি রং মশলা আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত।
বাহ,
একটা আছে ফোর কালার।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা থেকে নব্বই টাকা পর্যন্ত বিক্রি আছে।
বাহ
আচ্ছা, এটা একটা ফোর কালার আছে, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। এটা একটা থ্রি ইন ওয়ান, ষাট থেকে পঁয়ষট্টি। ফোর কালার আছে, গ্যারান্টি মাল, পুরো একদম গ্যারান্টি, এই পর্যন্ত ধরবে। লাল লাল জামা পরলে, সাদা জামা পরলে লাল সবুজ সব পুরো বোঝা যাবে কিভাবে কালার আসছে, পরিষ্কার, ঠিক আছে?
বাহ বাহ।
এটার দাম পড়বে পঁচাত্তর থেকে নব্বই টাকা পর্যন্ত। এটা এটা তোমার থ্রি কালার রং মশলা আছে, এটার দাম পড়বে তোমার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, ধরুন অনেক সময় আমরা দেখি যে রং মশাল জ্বলতে জ্বলতে নিভে যায়, সেক্ষেত্রে আপনার কি কোনো গ্যারান্টি রয়েছে?
সেরকম মাল আমাদের মাল গ্যারান্টি, মাল খারাপ হলে টাকা রিটার্ন, রিটার্ন, এইভাবেই আমরা মাল বেচি।
মাল খারাপ হলে টাকা রিটার্ন। বাহ, চ্যালেঞ্জ নিচ্ছেন কিন্তু ক্যামেরার সামনে।
এটা ওয়ান ওয়ান ক্যামেরা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আরে বাচ্চা মাল কিনে নিয়ে যাচ্ছে, যদি না মালটা পাঠে আমার বিবেকে কি হবে?
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে ঠিক আছে, নেক্সট স্টার্ট।
এটাই তো ব্যবসা, টাকা কি হবে? এগুলো যেমন স্পিনার চরকি, ঠিক আছে, দুদিকে ফেললে দুদিকেই ঘুরবে, ঠিক আছে? এগুলো হচ্ছে, এগুলো আমার কাছে শুরু হচ্ছে তোমার পঞ্চান্ন টাকা থেকে তোমার দুশো তিরিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত আছে, যে কোনো সেদিকে ঘুরবে।
আচ্ছা, মানে যে কোনো দিকে, মানে যে কোনো দিকে ছেড়ে দিলেই চলবে।
চরকির ভ্যারাইটি দেখুন, এই একটা চরকি ভ্যারাইটি আছে, আর কার চরকি, আচ্ছা এই একটা চরকি,
আচ্ছা আচ্ছা, বাহ,
আচ্ছা, এই একটা চরকি।
বাহ,
আচ্ছা, একটা দেখুন একটা চরকি। আচ্ছা, এগুলো হচ্ছে হ্যান্ড চরকি, এগুলো পেয়ে যাবে হ্যান্ড চরকি,
কিরম শুরু হ্যান্ড চরকি? কি দাম থেকে শুরু?
বাচ্চা কিডস। এগুলো এগুলো কোম্পানি মাল, ভ্যানিতা কোম্পানির মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাঁচশো টাকা দাম আছে।
বাহ,
এগুলো ফেন্সি বাচ্চাদের রং মশাল, ছ পিস করে আছে, দুশো আশি টাকা দাম।
আচ্ছা আচ্ছা, বাহ,
যে টপ গান, টপ টেন, এগুলো ফেন্সি আইটেম সব।
আচ্ছা,
এগুলো সব রং মশালের মধ্যে দেখছে। আচ্ছা, এগুলো সব ফেন্সি, এগুলো ফেন্সি বাজি, হুইসেলিং চরকি, মানে সিটি দেবে নিয়ে ঘুরবে।
কি আছে এটা? বাহ,
আচ্ছা, এবার যদি কেউ কোনো গিফট করতে চায় কাউকে, এটা একসঙ্গে পাঁচটা কালার ফুলঝুরি, অশোকের ফুলঝুরি গিফটটা পেয়ে যাচ্ছে।
হুম হুম, বাহ, কি প্রাইস হয়েছে এটা?
এটার দাম একশো চল্লিশ টাকা।
বাহ,
সব এগুলো আমাদের সব পাইকারি রেট, এগুলো সব পাইকারি রেটে চলছে। আর যেগুলো ককের আইটেম আছে, এগুলো এগুলো সব কোম্পানি, শিবকাশি কোম্পানি হচ্ছে, আনার আছে, ফুলঝুরি আছে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এদিকে আছে গোল্ডাস আছে। আচ্ছা, এদিকে চুটপুট আছে, চুটপুট তোমার কুড়ি টাকা থেকে শুরু, কম দামে বারো তেরো টাকা চুটপুট এখন নেই, ঠিক আছে।
আচ্ছা,
ওসব চুটপুট আমরা বেচি না, কম দামে হচ্ছে। যেমন এই চুটপুট তোমার সত্তর টাকা চুটপুট, বিভিন্ন ভ্যারাইটি।
বাহ
এই যেমন একটা হুইসেলিং চরকি, আড়াইশো টাকা বক্স, দশ পিস।
বাহ, হুম,
এগুলো চরকি ভ্যারাইটি। এটা পিকক, পিকক এটা তিন দিক দিয়ে ময়ূর যেমন পাখনা মেলায় তেমন পুরো পাখনার মতো ক্যাগলিং হয়ে ফাটতে থাকবে।
আচ্ছা, এটা কি ফাংশন? বাহ
আচ্ছা, এবার বড় ময়ূরটা দেখাই, এটা তাহলে কেমন হবে বলুন?
বাহ,
এটা দেখলে মন ভরে যাবে।
মানে এটা কি এরকম এরকম অবস্থাতেই বসে যাবে, প্লাস আপনার এই চারধার দিয়ে উঠবে?
এরকম এটা ফায়ার।
কি দাম রয়েছে এটা?
এটার দাম আছে তোমার চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, এগুলো আছে বাটারফ্লাই আছে।
বাহ
আচ্ছা, এটা সেভেন শট আছে। আচ্ছা, এটা এটা এক ধরনের বাটারফ্লাই আছে। এটা এটা হচ্ছে র্যাম্বো ড্যান্স, লাট্টুর মতো ঘুরতে থাকবে, এরকম ধরনের, শুয়ে থাকবে, সোজা হয়ে গিয়ে স্যাট স্যাট করে ঘুরতে থাকবে।
বাহ, দারুণ জিনিস।
আচ্ছা, বাজি একটা ফুলঝুরি দেখুন।
ঝুড়ি, এটা ফুলঝুরি?
হ্যাঁ, একটা ফুলঝুরি জ্বালাতে জ্বালাতে মোটামুটি তার হাত ব্যথা হয়ে যাবে, একটু বলতে পারি।
তো কতক্ষণ জ্বলে মোটামুটি এটা?
এই তো প্রচুর টাইম লাগবে ওইভাবে। এর মধ্যে গিফট, এর মধ্যে গিফটও পেয়ে যাবে একটা
আচ্ছা আচ্ছা, এর মধ্যে একটা করে গিফট রয়েছে।
গিফট আছে।
কি প্রাইস থেকে শুরু এটা?
এটা তোমার হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে শুরু।
এই যেমন হচ্ছে নেক্সট যেমন এই একটা আছে, এটা হচ্ছে তোমার তুবড়ি হবে, লাল সবুজ তুবড়ি, কালার একটার পর একটা বার হতে থাকবে।
নেক্সট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এর তিন চার রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা যে অ্যারোবিয়ান নাইট, মানে হচ্ছে রকেটের মধ্যে হুইসেলিং দিয়ে একসঙ্গে উঠতে থাকবে, একটা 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 করে উঠতে থাকবে।
অ্যারাবিয়ান নাইট মানে? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে লিটিল বি
লিটল বি,
দেখেছেন এগুলো, এগুলো সব সুন্দর সুন্দর জিনিস।
কি প্রাইস রয়েছে Little B?
আচ্ছা, এটা এটা হচ্ছে তোমার সাইলেন্ট টর্চ, মিউজিক্যাল টর্চ। রং মশলা আগুন দেবে, রং মশলা এমনি জ্বলবে, কিন্তু এটা মিউজিক দিয়ে জ্বলবে।
বাহ
আচ্ছা, এটা নাইনটি ওয়াটস, একসঙ্গে নব্বই বার ফাটবে।
বাহ
আচ্ছা আচ্ছা, এই একটা রং মশলা আছে, অফ করতে পারবেন, একটু বলতে পারি।
বাহ,
এটা যেমন কালার কুড়ি তুবড়ি, বড় তুবড়ি।
এটা কি তুবড়ি? বাহ,
এই যেমন একটা গান, পিস্তল ফাইভ জি।
পিস্তল ফাইভ জি গান, এতে কি ক্যাপ ক্যাপ ফাটানোর জন্য?
না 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 না, এটা রং মশলার মতো মিউজিক দিয়ে চলবে।
বাহ, হ্যালোইন কি আছে এর ভেতরে?
হ্যালোইন এর মধ্যে তুবড়ি একটার পর একটা জ্বলতে থাকবে। Music twenty twenty fifth shot, পঁচিশ শট।
বাহ,
আচ্ছা, জ্যাক অ্যান্ড জিল। আচ্ছা, এটা মিউজিক্যাল সাউন্ড অফ মিউজিক। আচ্ছা, এটা ড্রোন,
এটা কি ওই ড্রোনের মতনই হবে?
ড্রোনের মতো হবে কোম্পানি।
বাহ, কি প্রাইস রয়েছে ড্রোনটার?
ড্রোন আমার কাছে একশো চল্লিশ টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত ড্রোন আছে।
আচ্ছা দাদা, এখানে যে হ্যাঁ ডাক বা লায়ন দেখতে পাচ্ছি,
আচ্ছা, এটা লায়ন, এটা এখানে এক জায়গায় ধরাবেন, একটার পর একটা জ্বলতে থাকবে। এটা খুব সুন্দর জিনিস, তুবড়ি টাইপের, কিন্তু খুব সুন্দর জিনিস এগুলো।
এ টাইপের তুবড়ি টাইপের নাকি? বাহ,
এটা একটা হাঁস আছে না, ফেন্সি বাজি আমার কাছে এলে কেউ ফেন্সি বাজির জন্য কেউ ফিরে যাবে না।
হুম হুম,
আচ্ছা, এ একটা অটো দেখতে পাচ্ছেন, দু পিস আছে। বাজিগুলো দেখুন, অটোগ্রাফ সব দেখতে হবে, রং মশাল টাইপের।
অটোগ্রাফ, এটা কি ওই রং মশাল টাইপের? বাহ,
আচ্ছা, কেউ যদি কোম্পানি সোনি কোম্পানির অরিজিনাল মাল যদি কেউ পেতে চায়, আমার দোকানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে অরিজিনাল মাল পাবে বলে দিলাম।
কি প্রাইস থেকে মোটামুটি শুরু এগুলো?
এটা সাড়ে আটশো টাকা থেকে সাড়ে নশো টাকা পর্যন্ত আমরা বেচি, দু পিস করে।
এগুলো কি ওই আপনার এ ওই short sell, এটা আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
Sell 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 এগুলো সাড়ে আটশো টাকা থেকে শুরু, সাড়ে আটশো টাকা থেকে শুরু, সাড়ে নশো টাকা পর্যন্ত।
সাড়ে আটশো টাকা থেকে শুরু। হুম হুম, এটা original A company, Sony company.
Original Sony company. Champahati duplicate প্রচুর বিক্রি, চম্পাহাটি কেন সব জায়গায় অনেক জায়গায় ডুপ্লিকেট মাল বিক্রি হচ্ছে, কিন্তু আমার দোকানে আসবে অরিজিনাল মাল নিয়ে যাবে।
বাহ, নেক্সট দাদা,
এটা একটা খুব সুন্দর মিনিয়ন্স, খুব ভালো বাজি।
এটা কি ধরনের ফাংশন?
এটা পাঁচ পিস তুবড়ি আছে, কিন্তু পুরো ঝাউ গাছের মতো তুবড়ি তুবড়িটা হবে।
বাহ,
আচ্ছা, এই একটা তুবড়ি আছে কালার কোন, এগুলো এরকম কোন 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 বেরোবে, ফুল ফুল এরকম কোন বেরোবে।
আচ্ছা,
আচ্ছা, এটা এটা একটা তুবড়ি আছে, তুবড়ি
এটা তুবড়ি? রে বাপ রে বাপ,
পাঁচ পিস। আচ্ছা, একটা লুটো,
এটা কি চো এ টাইপের তুবড়ি এও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবে উঠতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই একটা ড্রোন আছে, এটাও মিউজিক শট।
বাহ,
আচ্ছা, এটা একটা রেড কালারের হচ্ছে তোমার আনার তুবড়ি আছে, এই একটা তুবড়ি আছে শর্ট গাল।
তুবড়ি। হুম,
আচ্ছা, এই একটা গ্রিন কালারের আছে।
বাহ,
আচ্ছা, এই একটা কালার কুটি আছে। দেখতে থাকুন, ভ্যারাইটি দেখতে থাকুন, সব কিন্তু দেখানো সম্ভব হবে না।
হুম,
হুইসেলিং শো। আচ্ছা আচ্ছা, এই একটা আছে চরকি অন্ধকার, ঠিক আছে। এই চরকিটা হচ্ছে তোমার একশো পঁয়ত্রিশ টাকা থেকে তোমার হচ্ছে আড়াইশো টাকা পর্যন্ত আছে ছোট চরকি ভ্যারাইটি, একশো পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাক্সে কটা করে রয়েছে?
এই বাক্সে পঁচিশ পিস আছে, পঁচিশ চার পঁচিশ একশো পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, একটা একুশ চরকি মিডিয়াম চরকি, এই চরকিটা হচ্ছে তোমার পঁচিশ টাকা থেকে শুরু পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে।
হুম হুম, বাহ,
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের মাল সব আমার কাছে আছে। মানে কেউ যদি কম রেঞ্জের মাল কিনতে চায় চলে আসতে পারে, কেউ যদি বেশি রেঞ্জের ভালো কোয়ালিটি সেও মাল কিনতে, সব রকম, কিন্তু কমা মালেরও গ্যারান্টি, সব মালই আমার কাছে গ্যারান্টি মাল পাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এত বড় কথা বলবো। আচ্ছা, চরকি হলো। আচ্ছা, এবার বড় চরকি, এই যেমন এটা বড় চরকি, এই চরকিটা বিভিন্ন ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা,
এই চরকিটাই আমার কাছে শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে তোমার ষাট টাকা পর্যন্ত এই চরকিটা পাবে।
বক্স কটা থাকে বক্সে?
বক্স দশ পিস।
বাহ,
আচ্ছা, এই যেমন একটা তুবড়ি আছে জয় মা তারা, এটা স্পেশাল তুবড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই তুবড়িটা তোমার হচ্ছে আড়াইশো টাকা পিস, এখন আড়াইশো টাকা পিস, পরে দাম বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
চ্যালেঞ্জ হিসাবে বলতে পারছি, বলছি এই দোকানে এই মাল একশো কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি হয়, কিন্তু আমার দোকানে আড়াইশো টাকার এই তুবড়িটা নিয়ে যাবেন, তুবড়িটা পাঠাবেন, পাঠিয়ে বলবেন তারা কি আছে জিনিসটার মধ্যে।
আচ্ছা, এটা কি আপনাদের তৈরি?
আমার তৈরি এটা হ্যান্ডমেড।
বাহ। আচ্ছা দাদা, ওইখানে ওই হাই ভোল্টেজ বলে দেখতে পাচ্ছি, ওটা কি জিনিস রয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার একসঙ্গে পাঁচটা করে উঠতে থাকবে একশো শট, ঠিক আছে। এগুলো হচ্ছে হাই ভোল্টেজ সোনির মাল, একশো শট, ঠিক আছে, একশো পাঁচটা করে উঠবে।
আচ্ছা, কি প্রাইস?
এটার দাম সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
এগুলো সব ওকেশন বাড়ি, বিয়ে বাড়ি, তারপরে তোমার ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এগুলো এইসবগুলো ওকেশনে চলে এগুলো। আচ্ছা, এমনি ষাট শট, এমনি সোনি কোম্পানি, সূর্যাকালা কোম্পানি, সানশাইন কোম্পানি তো মাল তো দেখতেই পাচ্ছেন, এগুলো বড় বড় সেল ওদিকে দেখতে পাচ্ছেন।
বাহ,
এটা যেমন আমার স্পেশাল ফাউন্টেন তুবড়ি আছে, ঠিক আছে। এটা হচ্ছে, এটা যে হোয়াইট কালার হচ্ছে তুবড়ি, ফুল ক্যাগলিং তুবড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে তোমার একশো কুড়ি টাকার আছে, কিন্তু তোমার স্পেশাল মালটা নিতে গেলে আড়াইশো টাকা নিতে হবে এবং জয় মাতা ট্রেডার্সেই আসতে হবে। একবার ফাটাবেন, মন যদি না ভরে টাকা রিটার্ন, ঠিক আছে।
বাহ,
এত বড় কথা হলো। আর এতগুলো মালের মধ্যে তো আর মাল দেখানো আমার সম্ভব নয়, তো ভিডিওটা অনেক বড় যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমার দোকানে আসুন, দোকানে ভিজিট করুন, দেখুন, এবার অনলাইনে মাল বুক করুন। কিছু যদি মাল লাগে সেটা আমাদের সম্ভব হয় কালী পুজোর অন্তত দু মাস আগে আগে বলবেন, মাল আমরা সব সব ডেলিভারি করে দেবো। কিন্তু এই সময় যদিও না করতে পারি, আমাকে ক্ষমা করে দিও, কিছু করার নেই, কাস্টমারের চাপ থাকে প্রচুর এই সময়, কিন্তু চেষ্টা করবো যদি সম্ভব হয় করে দেবো, ফোন করবে আমাকে, ঠিক আছে?
হুম। দাদা একটা জিনিস একটু জিজ্ঞাসা করি, ধরুন কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে তো এখন আমরা বাজির শো দেখি, তো সেক্ষেত্রে ধরুন কেউ জানে না, ইউজ করতে জানে না, অনেকেই আছে ইউজ করতে জানে না, আপনারা কি মানে এ প্রোভাইড করেন, মানে এ করেন, প্রোভাইড করেন?
হুম হুম হ্যাঁ, আমরা আমরা লোক পাঠিয়ে দিয়ে আমরা লোক পাঠিয়ে দিয়ে করে দিই। হ্যাঁ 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 এগুলো আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো মানে মানে ওনারা যারা এখান থেকে যাবে ওনাদের কিছু খরচা দিতে হবে, প্লাস দিলে ওনারা বাজি ফাটিয়ে দিয়ে চলে আসবে।
আচ্ছা, হুম হ্যাঁ ঠিক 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 ঠিক, বাজে পাঠিয়ে দিয়ে চলে আসবে।
বাহ, নেক্সট দাদা।
আর এমনি কোনো কোনো বিয়ে বাড়ি বলো, তারপরে তোমার কোনো ফুটবল খেলা বা ক্রিকেট খেলা কেউ বাজি পোয়াতে চায়, তাদের যোগাযোগ করে সব পেয়ে যাবে বাজি, কোনো অসুবিধা নেই।
হুম হুম अच्छा अच्छा दादा आप कहाँ से है?
आसाम से।
आसाम से डायरेक्ट यहाँ पे चंपाहाटी में?
हाँ हाँ, संपादक।
<clears throat> यहाँ तो बहुत सारी दुकान है, तो ये जय माता ट्रेडर्स में क्यों आप चूज किया है आप?
हाँ, जय माता तेजस में माल का जो डिलीवरी होता है ना, ये भी अच्छा है और माल भी अच्छा है, उसका माल भी अच्छा है।
माल भी अच्छा है,
वो गारंटी दे रहा है कस्टमर को, जो नहीं बचेगा पैसा वापस देगा, ऐसा गारंटी के पास बिक्री करता है, इसीलिए हम आ गया।
कस्टमर। अच्छा अच्छा, अब यहाँ ये पहली बार या?
नहीं, हम पहले भी रहे था, हम आगे दूसरा में आसाम से गुवाहाटी से ले लिया, अभी इधर से आ गया।
हाँ,
वो जय माता त्रिदास को देखा है, वो गारंटी दे रहा है माल में, इसीलिए आ गया।
Okay okay, thank you দাদা, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেল এবং চ্যানেলের সমস্ত দর্শকদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.